পাঁচটা কোয়েশ্চেন করবো, প্রত্যেক কটাই dhadha। পাঁচটার মধ্যে দুটো আনসার করতে পারলে একটা চকলেট। ফার্স্ট কোয়েশ্চেন, এক বাটি জল কিভাবে মুঠোর মধ্যে ধরে রাখবেন?
হাতে প্লাস্টিক বেঁধে? তাহলে পারবো না।
গাইস, তোমরা যারা দেখছো কোয়েশ্চেন আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। সেকেন্ড কোয়েশ্চেন, আকাশবাবু বাজার থেকে কিছু কাঠের জিনিস কিনে নিয়ে এলেন।
হ্যাঁ,
এই দেখে ওনার স্ত্রী রেগে গিয়ে বললেন, সব জিনিস আমি দা দিয়ে কেটে কুচি কুচি করে দেব, কিন্তু হাজার চেষ্টা করেও কাটতে পারলেন না, কেন?
কাঠের জিনিস এনেছিল, কাঠ গুঁড়ো করে এনেছিল।
কাঠের গুঁড়ো ছিল।
আচ্ছা, ওই জন্যই করতে পারছিল না
যাই হোক, আনসারটা ঠিক, ওই জন্য কাটতে পারিনি। তাহলে আনসারটা কি দাঁড়াচ্ছে শেষমেশ?
কাঠের গুঁড়োর জন্য।
কাঠের গুঁড়োর জন্য। তো দ্বিতীয় আনসারটা ঠিক। থার্ড কোয়েশ্চেন, ডিভোর্সের মূল কারণ কি?
হুম। ডিভোর্সের মূল কারণ সিঁদুর।
না, কোন দিক দিয়ে সিঁদুর হয় আনসারটা?
আরে বিয়ে।
বিয়ে। বিয়ে না হলে ডিভোর্সটা হবে কিভাবে? এটাই কারণ।
হ্যাঁ অবশ্যই।
নেক্সট কোয়েশ্চেন, মিনিটের রাস্তা কে 1 ঘন্টা সময় নেয়?
আ, কে?
কে?
কচ্ছপ।
না, হচ্ছে পুরোপুরি 1 ঘন্টা সময় নেবে, এটা তুমি কিভাবে বুঝলে? বেশি কম তো নিতে পারে। মিনিটের রাস্তা পুরো 1 ঘন্টাই সময় নেবে।
মিনিটের রাস্তা।
ভালোভাবে ভাবো, মিনিটের রাস্তা কে 1 ঘন্টা সময় নেয়?
পারবো না।
পারবে না। অডিয়েন্স, তো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। লাস্ট কোয়েশ্চেন, কোন গ্রামেতে অনেক মানুষ আছে কিন্তু সেই গ্রামে কোনো মানুষ বসবাস করে না? এটা খুব ইজি কোয়েশ্চেন, আমি একটু ক্লু দেবো।
হ্যাঁ,
মোবাইলের কোনো একটা অ্যাপস,
ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম।
হ্যাঁ,
তো এই আনসারটাও ঠিক। টোটাল 5টা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তুমি দুটো আনসার করতে পেরেছো, তার জন্য একটা chocolate.
thank you.
Welcome. আর ভিডিওতে যদি কিছু একটু বলতে চাও বলতে পারো।
Like, comment, share and subscribe.